আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আপনারা জানেন যে গত 2 দিন আগে ইজতেমাকে কেন্দ্র করে দুইটি গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়। মাওলানা জুবায়ের গ্রুপ এবং মাওলানা সাদ গ্রুপ, এই দুই গ্রুপের মধ্যে মূলত একটি দাঙ্গা বাজে ছোটোখাটো, এবং এতে প্রায় 4 জন মারা যায়। তবে কোনো কোনো তথ্য মতে কোনো কোনো মিডিয়ায় বলতেছে যে 5 জনের কথা, আর প্রায় শতাধিক মানুষ এখানে আহত হয়েছে। আমার কথা হচ্ছে যে এই যে বিশ্ব ইজতেমা হচ্ছে, এখানে অনেক বছর যাবত এটা হয়ে যাচ্ছে, আর এখানে অনেক বেদাতি কথাবার্তাও চালু হয়ে আসছে যে এটা নাকি হজের পরে মর্যাদাবান একটি সম্মেলন কিংবা এই জাতীয় কিছু, আরও অনেক কথাবার্তা আছে। অনেকেই বলতেছে যে এটা গরিবের হজ, এই জাতীয় কথাও বলা হয়েছে। এগুলো মূলত বেদাতি কথা কিংবা এগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক অথবা কোরআন হাদিসের সাথে এগুলো মিলে না। মূলত এখানে যে সংঘর্ষটি হয়েছে দুটি গ্রুপের মধ্যে দ্বন্দ্বের কারণে, আমরা এটার আসল নিরসন চাই এবং আমরা চাই যে মানুষের মধ্যে একটা বোধ আসুক যে মুসলিমদের মধ্যে একতা প্রয়োজন। এরকম মানে ছোটোখাটো বিষয় নিয়ে কিংবা অপ্রয়োজনীয় বিষয় নিয়ে এভাবে দাঙ্গা হাঙ্গামা করা, এগুলো আমাদের দ্বারা শোভে না। তো আমার মূল কথা হচ্ছে, এখানে আমরা যে তুরাগ নদী কথা বলতেছি, বাংলাদেশে নাম দিয়েছি যে টঙ্গীতে যে নদীটার কথা তুরাগ নদী, এটা কি আসলে তুরাগ নদী কি কি না, কিংবা এটা তুরাগ নদী নাম দেওয়া মানেই it doesn't mean the Turag of Iraq, এটা ইরাকের তুরাগ নদী হয়ে যাবে, কিংবা ঐতিহাসিক যে তুরাগ নদী ওইটার মতো মর্যাদাবান কিংবা ওই নদী হয়ে যাবে, এরকম কোনো কিছু না। তুরাগ নদীর নাম দিয়েছে তার মানে এটাই না যে ওই তুরাগ নদীর সাথে এই নদীর কোনো সংশ্লিষ্টতা আছে। বড় কথা হচ্ছে এখানে তুরাগ নদীর নাম দিয়ে তুরাগ নাম দেওয়ার কারণেও অনেকে এটাকে অনেক বেশি ফজিলতপূর্ণ কিংবা এটাকে মর্যাদাবান ভাবতেছে, কিংবা এটাকে বিভিন্নভাবে তারা মানে অনেকটা গুরুত্বপূর্ণ ভাবতেছে। আবার অনেকে এটাকে বিভিন্নভাবে তারা মনে করতেছে যে ওই তুরাগ নদীর সাথে হয়তো এবার সংশ্লিষ্টতা আছে, এরকম কিছু। যাই হোক, মূলত ওটা কথা না। আমার কথা হচ্ছে যে এখানে যে ইজতেমাটা হচ্ছে অনেক বছর যাবৎ হয়ে আসতেছে, এখানে দোয়া করানোর জন্য কেন ভারত থেকে আলেম নিয়ে আসতে হবে, কেন পাকিস্তান থেকে আলেম নিয়ে আসতে হবে? তারা হিন্দি কিংবা উর্দুতে যে দোয়াগুলো করে, আমরা বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ যারা এখানে থাকে সাধারণ, তারা কেউই ওই ভাষাগুলো বোঝে না। শুধু শুধু মানে একটা আবেগ থেকে তারা কান্না করে অথবা তারা মানে দোয়ায় সামিল হতে মানে হুমড়ি খেয়ে পড়ে। আসলে তাদের মাধ্যমে দোয়া করালেই যে আল্লাহর কাছে দোয়া কবুল হয়ে যাবে অথবা আল্লাহ তাআলা এটার মধ্যে আলাদা এক্সট্রা কোনো ফজিলত দেবেন, এরকম কোনো কিছুই নেই। তাহলে কেন এইভাবে মানে তাদের থেকে আলেম এনে এখানে দোয়া করাতে হবে কিংবা ইজতেমা পরিচালনা করতে হবে অথবা গ্রুপিং করতে হবে? আমার দেশে কি আলেমের অভাব আছে? আমার দেশে বিশ্বমানের আলেম আছে বর্তমানে, বিশ্বমানের ইসলামিক স্কলার বর্তমানে বাংলাদেশে তৈরি হচ্ছে। অনেক অনেক স্কলার বাংলাদেশে আছে, ইসলামিক স্কলার। তাদেরকে দিয়ে দোয়া করলে দোয়া কবুল হবে না? অবশ্যই হবে। তারা কি কথা বললে এখানে মানুষ বুঝবে না? অবশ্যই বুঝবে। তাহলে ভারত পাকিস্তান থেকে কেন আলেম আনতে হবে, দোয়া করাতে হবে? এটা আমার বোধগম্য নয়। আর আমার দেশের একটা বিষয়, এটা নেতৃত্ব থাকবে ভারতের মানুষের হাতে অথবা পাকিস্তানের আলেমদের হাতে, এটা কেন? আর এইভাবে যে গ্রুপিংটা তৈরি হচ্ছে, মূলত এটার দ্বারা বলি হচ্ছে বাংলাদেশের সাধারণ নিরীহ মুসল্লিরা। সো আমরা এই ইজতেমা নিয়ে অনেক বেদাতি কথা অথবা অনেক উল্টাপাল্টা ধ্যান ধারণা মানুষের মধ্যে আছে, এগুলো থেকে আমরা নিরসন চাই। এবং ইজতেমার কি আসলেও কোনো ফজিলত আছে কিনা, কিংবা এটা আসলেও মানে বিশেষ কোনো প্রয়োজনীয়তা ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে আছে কিনা অথবা মুসলিম বিশ্বের এটা দরকার আছে কিনা, এটা আমাদের জানা দরকার। এবং এটা নিয়ে অতিরিক্ত বেশি বাড়াবাড়ি করা আমাদের প্রয়োজন নয় আমি মনে করি। সো আপনারা যারা ইজতেমা নিয়ে অনেক বেশি আগ্রহ পোষণ করেন তারা এই বিষয়টি ভেবে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।